তালাক, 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 তিন তালাক দিয়ে দিলাম বাংলাদেশের রাজনৈতিক দলদের। তবে শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। প্রায় আমার হৃদয়ে একটি প্রশ্ন জাগে যে বাংলাদেশ এমন একটি দেশ যারা আল্লাহ শরিয়া আইন বাস্তবায়ন করতে চান তাদেরকে যেতে হয় জেলে, রিমান্ডে, আর তাদের উপর নেমে আসে অসহনীয় অত্যাচার। তবে এটা শুধু বাংলাদেশেই নয়, বরং নবী রাসূল, সাহাবী আর এই পৃথিবীতে যারাই আল্লাহর আইন বাস্তবায়ন করতে চেয়েছিলেন তাদের প্রত্যেকের উপরে নেমে আসতে অসহনীয় অত্যাচার, জেল জুলুম ও নির্যাতন। আর যারা মানুষদেরকে দলাদলিতে বিভক্ত করে গ্রাম, ইউনিয়ন, জেলা এমনকি পুরো দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করে, তাদেরকে দুর্ভাগ্যবশত বাংলাদেশের জনগণ আমরা নেতা নির্বাচন করি। তবে কসম সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, সেই সত্তার যার হাতে আমার প্রাণ, আমি এই পৃথিবীতে যতদিন বাঁচব আমি বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, বাম, জামাত, এই এরপরে বাংলাদেশের যত আরো রাজনৈতিক দল আছে এগুলোর ভিতরে ওই দল করব, সমর্থন করব ওই দলকে যাদের প্রথম ও প্রধান লক্ষ্য থাকবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা তাদের হাতে গেলে আমাদের আল্লাহ তাআলা কুরআনে যে শরিয়া আইন দিয়েছেন এই আইন প্রতিষ্ঠিত করা। আজ থেকে ওই সকল দলকে তিন তালাক দিলাম যারা কিনা বাংলাদেশের সরকার গঠন করেছে অথচ এখনো আল্লাহর বিধান, আল্লাহর আইন, শরিয়া প্রতিষ্ঠিত করতে পারেনি বা করার চেষ্টাটুকু করেনি। আমি মুসলমান দাবি করবো আর আমার ভোট তাদের পক্ষে যাবে যারা নাকি আল্লাহর আইন বাস্তবায়ন হোক এটা চায় না। অসম্ভব, আমার দ্বারা অন্তত এই কাজ হবে না। সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ। আমি প্রিয় যুবক ভাই বোনদের বলি, আসুন আমরা একটি ইসলামিক খেলাফত রাষ্ট্রের স্বপ্ন দেখি, যে রাষ্ট্রের সংবিধান হবে পবিত্র আল কোরআন, আর সেই রাষ্ট্রটি হবে পৃথিবীর একমাত্র অনুসরণীয় অনুকরণীয় মডেল ইসলামিক রাষ্ট্র, যে রাষ্ট্রের সকল মানুষ নিরাপত্তা, ন্যায় বিচার, সুবিচার, সুশাসন, নারীর অধিকার, যাকাত, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত আর অনাবিল সুখ, শান্তি এবং আল্লাহর রহমত ও ভালোবাসায় পরিপূর্ণ থাকবে। আর থাকবে ভিন্ন ধর্মের মানুষদের যথাযথ মর্যাদা ও তাদের ধর্মীয় স্বাধীনতা। ওহে দয়াময় পরম দয়ালু আল্লাহ তাআলা, আপনি আমাদের দয়া করে একটি এমন একটি ইসলামিক রাষ্ট্র ভিক্ষা দিন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক শ্রোতা, যাদের অন্তরে এমন একটি ইসলামিক রাষ্ট্রের স্বপ্ন লালিত পালিত হচ্ছে তাদেরকে বলবো ভিডিওটি শেয়ার করে দিন, যেন অনেক যুবক ভাই বোন যারা রয়েছেন, যুবতী ভাই বোন, তাদের প্রত্যেকের কাছে এই ভিডিওটি যায় এবং তারাও যেন তাদের অন্তরে আহ ইসলামিক রাষ্ট্রের স্বপ্ন লালন পালন করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।